গ্রীনল্যান্ড উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত একটি সর্ববৃহৎ দ্বীপ, যা ডেনমার্কের একটি স্বনিয়ন্ত্রিত অংশ হিসেবে স্বীকৃত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি গ্রীনল্যান্ডের প্রকৃতি ও বাসস্থান সহ নানান সব তথ্য নিয়ে। তার আগেই সবাইকে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যদি সাবস্ক্রাইব করে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গ্রীনল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানীর নাম নুক। প্রচণ্ড ঠান্ডা ও অন্ধকারাচ্ছন্ন এক পরিবেশ পৃথিবীর এই বৃহত্তম দ্বীপটিতে, যার জনসংখ্যা প্রায় 56,865 জন, আয়তনে 21,66,086 বর্গ কিলোমিটার। এখন প্রশ্ন হলো, বরফে আচ্ছন্ন এই দ্বীপটি কেন এত গুরুত্বপূর্ণ?
বিশ্বের প্রায় 70% নবায়নযোগ্য শক্তির এক আধার এই দ্বীপটি। যুগের পর যুগ বরফাচ্ছন্ন থাকায় মূল ভূখণ্ডে জমে আছে খনিজ সম্পদের এক অফুরন্ত ভাণ্ডার। মূল অর্থনীতি অনেকাংশে মৎস্যের উপর নির্ভরশীল হলেও প্রাকৃতিক তেল, গ্যাস ও অন্যান্য খনিজে ভরপুর এই দ্বীপটি, যেটি ব্যাটারি ও উচ্চ প্রযুক্তি শিল্পে ব্যাপক গুরুত্বপূর্ণ। তাই তো রাশিয়া, আমেরিকা, ইউরোপ সহ চীনের নজরেই দ্বীপটির উপর। সবাই মরিয়া হয়ে উঠেছে এই দ্বীপটির দখল নিতে। সর্বপ্রথম ভাইকিংরাই এর নামকরণ করেন সবুজ দ্বীপ নামে। স্ক্যান্ডিনেভিয়ানের জলদস্যুদের বলা হয় ভাইকিং। গ্রিনল্যান্ডে গ্রীষ্মে একরকম এবং শীতে একরকম রূপ নেয়। কিছু কিছু শহরগুলোতে অর্থাৎ দক্ষিণ উপকূলতে সূর্য না ডোবায় দিনরাত সমান দেখা যায়, যা বিশ্বে বিরল।